ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ইব্রাহিম আলাইহিস সালাম রবের সামনে বলবেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আমার রব, ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই যে আমার উম্মতেরা, এর অধিকাংশ মানুষগুলো মূর্তি পূজারী হওয়ার কারণে বিভ্রান্ত হয়েছে, পথ হারা হয়েছে, গোমরা হয়েছে। আর আপনি তো আমাকে এমন এক জাতির কাছে পাঠিয়েছেন যাদের মূল কাজটাই ছিল মূর্তির উপাসনা করা, আপনার কদমে সেজদা না দিয়ে তাদেরকে সেজদা দেওয়া। অতএব মূর্তির উপাসনা করার কারণে অধিকাংশ মানুষ গোমরা হয়ে গেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, এরপরে আপনি আমি ইলাহ ওয়াহদানিয়াতের দাওয়াত দেওয়ার পরে যারা আমি নবী ইব্রাহিমের অনুসরণ করেছে তারা তো আমার দলভুক্ত, কিন্তু যারা কিনা আমার অনুসরণ করে নাই, ওয়ামান আসানি, যারা অনুসরণ করেছে তারা তো আমার দলভুক্ত ইমানদার, কিন্তু যারা আমার অনুসরণ করলো না তাদের ব্যাপারে আল্লাহ আপনার ফয়সালা কি হবে আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো ক্ষমাশীল অতীব দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি ইচ্ছা করলে তাদেরকেও মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের প্রতি দয়া আছে না নাই? অনুরূপভাবে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে আপনাকে আমি উঠিয়ে নেওয়ার পরে আপনার উম্মতকে কি আপনি এই কথা বলেছেন যে আপনি আমার পুত্র, তুমি আমার পুত্র, আর তোমার মা আমার স্ত্রী, তারা তো এই কথা বলে খ্রিস্টানরা। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ওয়াইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মারিয়াম তনয় ঈসা, তুমি কি তাদেরকে এই কথা বলেছ যে আমি এবং আমার মা ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, অতএব আমাকেও আল্লাহর পরে ইলাহ হিসেবে গ্রহণ করতে? হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদালতে বলবেন, ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্ক। আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, তারা আমার ব্যাপারে যা বলে এই কথা বলার আমার কোনো অধিকার নাই। বলেন সুবহানাল্লাহ। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, কয় যদি আমি বলেও থাকি আমার চেয়েও সবচেয়ে বেশি জাননেওয়ালা হলেন আপনি আল্লাহ, আপনি তো সব জানেন। আমি কি তাদেরকে এই কথা বলেছি কিনা যে আল্লাহ আপনাকে বাদ দিয়ে আমি এবং আমার মায়ের উপাসনা করতে। তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার অন্তরে কি রয়েছে এ ব্যাপারে আপনি জানেন, কিন্তু আপনার ইলমে কি আছে তা তো আমি জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, গায়েবের জ্ঞান একমাত্র কার? চিল্লায়া বলেন কার? অদৃশ্যের জ্ঞান একমাত্র আপনার। অতএব আপনি আমার ব্যাপারে জানেন, কিন্তু আপনার এলেমে কি আছে তা তো আমি জানি না। অতএব আমি ঘোষণা দিচ্ছি এমন কথা আমার বলার অধিকার নাই, আর আমি বলিও নাই। কয় তাহলে আমি কি বলেছি? বলে আল্লাহ আপনি আমাকে যেভাবে আদেশ করেছেন, মা কুনতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন ইবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম। বলেন আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম তার নিজের অবস্থানকে পরিষ্কার করবেন। কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে নিজের অবস্থানকে পরিষ্কার করে বলবেন, মা কুলতু লাহুম, আমি তাদেরকে বলি নাই, ইল্লা মা আমারতানি বিহি, তবে আল্লাহ আপনি আমাকে যা বলার জন্য আদেশ করেছেন, যে উদ্দেশ্যে আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, এই মর্মে যে আল্লাহ তাআলা আমার রব এবং তোমাদের রব, অতএব ইবাদত যদি করতে হয় একমাত্র আল্লাহরই করতে হবে। ওয়াকুনতু আলাইহিম শাহীদাম মা দুমতু ফীহিম, আর আমি ঈসা তাদের মাঝে যতক্ষণ ছিলাম সাক্ষী হিসেবে আমি আমি যথেষ্ট। কারণ ঈসা আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন, তিনি তো মারা যান নাই। এজন্য আল্লাহ তাআলা কোট করেছেন, আমি ঈসা যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে সাক্ষী হিসেবে ছিলাম। ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকীব আলাইহিম ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহীদ। হযরত ঈসা আলাইহিস সালাম তার নিজের অবস্থান পরিষ্কার করার পরে এবার তার উম্মতের ব্যাপারে দয়া প্রদর্শন করবেন, আল্লাহর সামনে যে দোয়াটা করবেন বা আল্লাহর কাছে যে আরজি পেশ করবেন, আল্লাহ তাআলা সে আয়াত, সেই দোয়াটা কোরআনে কারীমের টুকরা বানিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের মতো দোয়া করে বলবেন, ইন তুআযিবহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াত তেলাওয়াত করার পরে নবীজি স্তব্ধ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। নবীজির সামনে আর বাড়লেন না, কারণ এ হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া, হে আল্লাহ ইন তুআযযিবহুম, যদি আপনি আপনার বান্দাদেরকে অর্থাৎ আমার উম্মতদের মধ্যে যারা নাফরমান তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারপরেও তো তারা আপনার বান্দা। সুবহানাল্লাহ। অপরাধী হলেও এরা তো আপনার বান্দা। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোনো নাফরমানের রিজিককে আল্লাহ তাআলা উঠিয়ে নেন না দুনিয়ার থেকে, কিন্তু যখন আল্লাহ তাআলা নাফরমানি করে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক উঠায় নেন, ইবাদতের তৌফিক তার থেকে উঠায় নেন। যখন নাফরমানি করে, কোরআন তেলাওয়াতের তৌফিক তার থেকে উঠায় নেন, ইসলামের মৌলিক বিষয়গুলো ইবাদত পালন করার তৌফিক তার থেকে উঠায় নেয়, কিংবা তার ইবাদতের মজা স্বাদ তার দিলের ভিতরে থাকে না। তো হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, তাদেরকে শাস্তি দিলেও তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি তো মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়, এই ক্ষমতা আপনার আছে, আপনি ইচ্ছা করলে তাদেরকে মাফ করে দিতে পারেন। এই দুই আয়াত পড়ার পরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান। দুই আয়াত পাঠ করার পরে সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবী আসমানের দিকে দুই হাত উঁচু করে আসমানের দিকে তাকিয়ে অঝরে কান্না শুরু করে দিলেন আর অপেক্ষা করতে রইলেন যে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে আমার জন্য কোনো সুসংবাদ পাঠায় কিনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু জানেন, জানার পরেও হাবিবের দিলের অবস্থাও জানেন। এরপরে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, জিবরিল যাও আমার হাবিবের কাছে যাও, যে জিজ্ঞাসা করো মা ইউবকিকা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, মা ইউবকিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কান্নার কারণটা কি, আপনি কেন কান্না করতেছেন, কেন কাঁদছেন? জিবরাইল আলাইহিস সালাম এই প্রশ্ন করার পরে নবীজি উত্তর দিলেন, উম্মতি উম্মতি উম্মতি, আমি আমার ব্যক্তিগত কোনো কারণে, কান্না করছি না, বরং আমি আমার উম্মতের জন্য কান্না করতেছি, আমার উম্মতের কি হবে? হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আবেদন করবেন, ইব্রাহিম নবী তার উম্মতের জন্য আবেদন করবেন, মূসা ঈসা সমস্ত পয়গম্বরগণ আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু আমার উম্মতের কি হবে? এই পেরেশানিতে আমি আল্লাহর কাছে তাকিয়ে আছি, আল্লাহর দিকে। জিবরিল আমিন আল্লাহ তাআলার দরবারে গেলেন, যাওয়ার পরে বললেন, আপনার হাবিব তার উম্মতের জন্য কান্না করছেন, উম্মতের পেরেশানিতে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যাও আমার হাবিবকে সুসংবাদ দিয়ে দাও, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক। বলেন আল্লাহু আকবার। আমার হাবিবকে জানায় দেন, আমি আপনাকে আমার আপনার রব বলেছে অবশ্যই অবশ্যই আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করা হবে, আপনাকে একটু ব্যথিত করা হবে না, আপনার দিলের ভিতরে বিন্দুমাত্র আঘাত থাকবে না। যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন ততক্ষণ পর্যন্ত আপনার রব আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করবেন।